বাংলাদেশের প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হল নোয়াখালীর বজরা শাহী মসজিদ। স্থাপত্য শৈলী, ইতিহাস এবং ধর্মীয় গুরুত্ব সবকিছুর দিক থেকেই এই মসজিদ একটি অনন্য নিদর্শন। এই মসজিদটি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার বজরা ইউনিয়নের বজরা বাজারে অবস্থিত। বজরা শাহী মসজিদ নির্মিত হয়েছিল 1985 সালে, যা আজ থেকে প্রায় 130 বছর আগের কথা। মসজিদটি নির্মাণ করেছিলেন স্থানীয় জমিদার খান বাহাদুর আমিরুল্লাহ বাহাদুর চৌধুরী, যিনি ছিলেন একজন প্রভাবশালী মুসলিম নেতাও। তিনি তার পূর্বপুরুষদের নামে এই মসজিদটি উৎসর্গ করেন। তবে ইতিহাসবিদদের মতে এই স্থানে এর আগেও একটি প্রাচীন মসজিদ ছিল। ধারণা করা হয় মুঘল আমলের শেষের দিকে এখানে একটি ছোট্ট মসজিদ নির্মিত হয়েছিল, যা পরে পুনর্নির্মাণের মাধ্যমে বর্তমান মসজিদের রূপ নেয়। বজরা শাহী মসজিদ একটি মুঘল স্থাপত্যধর্মী মসজিদ। এর গম্বুজ, মিনার, কারুকাজ মুঘল আমলের স্মৃতি বহন করে। মসজিদের ছাদে রয়েছে তিনটি বড় গম্বুজ, যার মাঝেরটি অপেক্ষাকৃত বড় এবং দুই পাশে দুটি ছোট গম্বুজ। চার কোণায় আছে চারটি মিনার, যা চূড়ায় উঠে গেছে দৃষ্টিনন্দন কারুকাজ সহ। মসজিদের দেওয়ালে ব্যবহৃত হয়েছে সুরম্য ফ্রেস্কো, বিভিন্ন আরবি ক্যালিগ্রাফি ও জ্যামিতিক ডিজাইন। গম্বুজ ও মিনারের গায়ে পোড়ামাটির নকশা এবং মার্বেলের কাজ এটিকে আরও রাজকীয় করে তুলেছে। আজও মসজিদটি সক্রিয়ভাবে ব্যবহৃত হয় এবং প্রতিদিন শত শত মুসল্লি এখানে নামাজ আদায় করেন। প্রতি শুক্রবার ও ঈদে মুসল্লিদের ভিড় হয় চোখে পড়ার মতো। স্থানীয়দের কাছে এটি কেবল একটি মসজিদ নয়, বরং এটি একটি স্থাপত্য ও গর্বের প্রতীক। বর্তমানে এটি একটি সংরক্ষিত পুরাকীর্তি এবং বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটির রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণের দায়িত্বে আছে। দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা এই স্থাপনাটি দেখতে আসেন। নোয়াখালীর বজরা শাহী মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলা স্থাপত্য ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় চেতনার এক অপূর্ব মেলবন্ধন এই মসজিদ। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, তবে একবার অন্তত ঘুরে আসুন বজরা শাহী মসজিদ থেকে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।